আপনারা কি mizanur Rahaman Azhari সাহেবকে চিনেন?
আমরা ডক্টর মোহাম্মদ mizanur Rahaman Azhari সাহেবের পক্ষ থেকে এসেছি। আপনাদের জন্য আমরা কিছু রান্না করা খাবার নিয়ে আসছি।
আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়া উপজেলার ষাটশালা দরবার শরীফে। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখানে কিছু খাবারের ব্যবস্থা করেছি, প্রায় 1000 লোকের খাবারের ব্যবস্থা করেছি। আমরা মূলত আপনাদের প্রত্যেকেরই প্রিয় আলেমী দ্বীন ডক্টর mizanur Rahaman Azhari সাহেবের পক্ষ থেকে এখানে এসেছি। আমরা এখানে একটা পুনর্বাসন কেন্দ্র আছে, এখানে প্রায় 500 খাবার ওখানে আমরা বিতরণ করব। পাশাপাশি আমরা একেবারে রিমোট এরিয়াতে যাব, ওখানে গিয়ে ডোর টু ডোর গিয়ে আমরা তাদের হাতে এই খাবারটা পৌঁছে দেব। বিশেষ করে আমাদের এই যে ট্রাক এবং আমাদের ট্রলারের ব্যবস্থা করেছেন আমাদের প্রিয় ভাই মাহফুজুর রহমান। তা আপনি আমাদেরকে বলবেন, আসলে আমরা জানি যে যখন আজহারী সাহেব গত 6-7 বছর ধরে আলহামদুলিল্লাহ তিনি বিভিন্ন সময় নিজে যেমন কন্ট্রিবিউট করছেন, পাশাপাশি বাংলাদেশের প্রথম শ্রেণীর যারা এই ধরনের হলিস্টিক অ্যাপ্রোচে কাজ করে, বড় বড় প্রজেক্টের কাজ করেন, তারা যেই ফান্ডগুলোতে তারা ডোনেশন কালেক্ট করেন, আজহারী সাহেব তার ভেরিফাইড পেজে প্রত্যেকের এই অ্যাকাউন্ট নাম্বারগুলো তিনি দিয়ে দেন, সবসময় দিয়ে দেন। তো আলহামদুলিল্লাহ সবাই ওইখানে মন মতো স্পন্টেনিয়াসলি ওইখানেও দান সাদাকা করতে পারে। তো আমরা আসলে এই ধরনের আর কি কি প্ল্যান নিতে পারি আপনি?